আপনাদের মনে থাকবে গত তেরোই অক্টোবর জঙ্গিপুর অন্তর্গত একটি জায়গায় গণধর্ষণ করে নির্মম ভাবে গণধর্ষণ গণধর্ষণ করে তার শ্বাসরোধ করে হত্যা করা হয় কিছুক্ষণ আগে সেই মামলার চূড়ান্ত সাজা ঘোষণা হয়েছে সেই সাজায় দুই অপরাধী যাদের ব্যাপারে পরে আসছি তাদের মধ্যে একজনের ফাঁসির সাজা হয়েছে অন্যজনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন বিচারক ঘটনাটা ঠিক ঠিক ঘটেছিল একটু বলি সংক্ষেপে নির্যাতিতা এবং মৃতা নাবালিকা তার বাড়ি হচ্ছে ফারাক অন্তর্গত মাঠপাড়া রেল কলোনিতে তার বাড়ি থেকে এক দেড় বাড়ি। মেয়েটির মা বাবা কর্মসূত্রে দিল্লিতে থাকেন বেশিরভাগ সময় বছরের তাই মেয়েটিও মা বাবার সঙ্গে দিল্লিতেই থাকতো মাঝে মাঝে তার গ্রামের বাড়িতে আসত গত পুজোর সময় সে মামা বাড়িতে বেড়াতে এসেছিল মা বাবার সঙ্গে তেরোই অক্টোবর ছিল বিজয়া দশমী সেদিন সকালবেলা বেলা সে তার মামার বাড়ি থেকে সামান্য দূরে বন্ধুদের সঙ্গে খেলছিল তার বাড়ি বাড়ি ফিরে কথা ছিল। কিন্তু যখন সে তার মা এবং দিদিমা খুব উদ্বিগ্ন হয়ে পড়েন খোঁজ করেন যে মেয়েটা এখনো ফিরছে না কেন ঠিক এই সময় দুপুর একটা সোয় একটা এইরকম সময়ে আইসি ফারাক্কা নিরোপ্পন মিশ্রের কাছে একটা ফোন আসে যে মাঠপাড়া রেল কলোনি এলাকায় একজন লোককে স্থানীয় মানুষ দলবদ্ধ ভাবে মারছে পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যায় এবং যাকে মারা হচ্ছিল তাকে উদ্ধার করে হাসপাতালে এরপর খোঁজ নেওয়া হয় কাকে মারা হচ্ছিল কেন লোকে মারছিল তারপর জানা যায় যে মেয়েটির মা এবং দিদিমা যখন মেয়েটির খোঁজ করছিল তখন মেয়েটির বন্ধু যাদের সাথে সে খেলছিল তারা এবং আরো এক দুজন পাড়া প্রতিবেশী বলেন মেয়েটিকে দীনবন্ধু হালদার বলে একজন তার বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল যাকে মারা হচ্ছিল সেই দীনবন্ধু হালদার মেয়েটির মা দিদিমা স্বভাবতই দীনবন্ধুর বাড়িতে যান খোঁজ করেন যে আমাদের মেয়ে এসেছে কিনা দীনবন্ধু দরজা খোলে না বন্ধ দরজার ভিতর থেকে সে ছিটকিনি লাগিয়ে দেয় এবং বন্ধ দরজার ভিতর থেকে সে বলে মেয়েটি এখানে আসেই মেটির মেয়েটির মা এবং দিদিমা আবার খোঁজাখুঁজি করেন আরো খোঁজাখুঁজির পর তারা আবার ফিরে যান দীনবন্ধুর কাছে এবারও দীনবন্ধু দরজা খুলতে অস্বীকার করে এবং এবার সে অন্য কথা বলে বলে মেয়েটি এসেছিল কিন্তু চলে গেছে বক্তব্যে যেহেতু এত অসংগতি ছিল আচরণ সন্দেহজনক ছিল মা দিদিমা চিৎকার চেঁচামেচি শুরু করেন পাড়ার লোক জমে যায় তারা দরজায় ধাক্কাধাক্কি করেন এবং প্রবল চাপের মুখে এক সময় দীনবন্ধু দরজা খুলতে বাধ্য হয় সেই ঘরের তল্লাশিতে দেখা যায় ঘরের একটা আল্লার পিছনে একটি হলুদ প্লাস্টিকের ব্যাগের মধ্যে নাবালিকার প্রাণহীন দেহ তার মুখে একটা কাপড় গুঁজা এবং শরীরে একাধিক আঘাতের চিহ্ন এরপরই স্থানীয় মানুষ ওই দীনবন্ধু হালদারকে মারতে শুরু করে গণপ্রভাস শুরু হয় তারপর যেমন বলেছি আইসিফা তার কাছে খবর চাই পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং গ্রেফতার করে দেহের প্রথামাফিক ময়নাতদন্ত ময়না তদন্ত হয় সুরত হাল হয় ম্যাজিস্ট্রেরিয়াল ইনকোয়েস্ট হয় পুরোটাই ভিডিওগ্রাফি করা হয় এবং ময়না তদন্তের রিপোর্টে আমরা জানতে পারি যে নাবালিকার উপর চরমতম যৌন নির্যাতন হয়েছে তার বিশদ ব্যাখ্যায় আমি যাচ্ছি না কিন্তু রিপোর্টে যেটা বলা হয়েছে সেটা ফোর্সফুল সেক্সুয়াল অ্যাসল্ট নির্মমতম নির্যাতনের শিকার হয়েছিল মেয়েটি এবং এই নির্যাতন যে দীনবন্ধু একা করেন তার সঙ্গে আরো একজন ছিল সেটা আমরা তদন্তে দীনবন্ধুকে জিজ্ঞাসাবাদ করে পাড়া প্রতিবেশীর সাথে কথা বলে আমরা জানতে পারি এই দ্বিতীয় ব্যক্তির নাম শুভজিৎ হালদার সেও মাছ বিক্রেতা দীনবন্ধু মাছ বিক্রেতা দুজনেই মাছের ব্যবসা স্থানীয় বাসিন্দা মাফিক এই নারকীয় ঘটনা তারা পরিকল্পনা মাফিক তারা এই ঘটনা ঘটিয়েছিল দীনবন্ধু জানতো পাড়ার মেয়ে মেয়েটি ফুল ভালোবাসত ফুলের শখ ছিল সেদিন ঘটনার সময় এই দীনবন্ধু মেয়েটিকে ফুল দেখাবে এবং নানা ধরনের রঙিন ফুল উপহার দেবে এই লোভ দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে যায় মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায় যায় সঙ্গে শুভজিৎ পরিকল্পনা মাফিক সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল দীনবন্ধুর বাড়ির কাছে দুজনে ঘরের ভিতরে ঢুকে নাবালিকার উপর চরম নির্যাতন চালায় তারপর গলা টিপে শ্বাসরোধ করে খুন করে এবং প্লাস্টিকের গাকে ঢুকিয়ে দেয় পরিকল্পনা ছিল যে রাতের অন্ধকারে জঙ্গলে ফিরে দেবে তার চেয়েও যেটা নারকীয় আমরা জানতে পেরেছি আমাদের তদন্তে এসেছে নাবালিকা প্রাণ হারানোর পরেও তারা তার উপর যৌন নির্যাতন চালিয়েছিল যে বিকৃতকাম মানসিকতাকে আমরা মেডিকেল পরিভাষায় বলি নেক্রোফিলিয়া এই ঘটনার তদন্তে জয়নগরের মামলার মতোই আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল যত দ্রুত সম্ভব চার্জশিট পেশ করা যাতে বিচারের প্রক্রিয়াটা দ্রুত শুরু হয় সেই লক্ষ্যে জঙ্গিপুরের পুলিশ সুপার শ্রী আনন্দ রায়ের নেতৃত্বে এবং তত্ত্বাবধানে একটি সেট গঠন করা হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম দিন এক করে তদন্ত চলে এবং যাবতীয় তথ্য প্রমাণ সংহত করে একত্রিত করে মাত্র একুশ দিনের মধ্যে একুশ দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা পড়ে

তার কয়েকটি আপনাদের সংক্ষেপে বলি প্রথম ঘটনার দিন এই দুই অভিযুক্ত দীনবন্ধু এবং শুভজিৎ হালদার দুজনের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন তার উপর ভিত্তি করে গুগল আর্থ গুগল ম্যাপ অ্যাপ্লিকেশন করে সেই দিন সংশ্লিষ্ট সময়ে তাদের যে গতিবিধি ছিল এলাকায় তার আমরা একটা ডিজিটাল প্লটিং করি এবং এই প্লটিং এ আমরা ড্রোনের সাহায্য নিই ড্রোন ম্যাপিং সফটওয়্যারের সাহায্য নিই যাতে একটা নির্দিষ্ট বিস্তীর্ণ এলাকা জুড়ে তার ল্যাটিচিউড এবং লংগিচিউড পাওয়া যায় টাওয়ার লোকেশন ডিজিটাল প্লটিং গুগল ম্যাপ গুগল অ্যাপ অ্যাপ্লিকেশন এবং সর্বোপরি ড্রোন ম্যাপিং সফটওয়্যার প্রযুক্তির এই বিভিন্ন পদ্ধতিকে কাজে লাগিয়ে আমরা চার্জশিটে এটা প্রমাণ করতে সক্ষম হই যে ঘটনার সময় ঘটনাস্থলে দুই অভিযুক্ত উপস্থিত ছিল দ্বিতীয় দুই অভিযুক্তের পোশাকে রক্তের ছিটে পেয়েছিলাম সেই রক্তের ছিটে যে নাবালিকারী শরীরে সেটা ডিএনএ পরীক্ষায় সিমেন বা বীর্য পাওয়া গিয়েছিল সেই সিমেন্ট যে অন্যতম অভিযুক্ত দীনবদ্ধ হালদারেরই সেটাও ফরেন্সিক পরীক্ষায় ডিএনএ পরীক্ষায় সংশয়াতীতভাবে প্রমাণিত হয়েছিল অনেক প্রত্যক্ষদর্শী ছিলেন মেয়েটি যাদের সঙ্গে সে সময় খেলছিল এবং কিছু প্রতিবেশী যারা দেখেছিলেন ঘটনার দিন দুপুর বেলা দীনবন্ধুকে মেয়েটিকে সঙ্গে এমন একজন প্রত্যক্ষদর্শী ছিলেন এক মহিলা যার বাড়ি বাড়ির ঠিক উল্টো দিকে তিনি দেখেছিলেন দীনবন্ধু এবং শুভজিৎ মেয়েটিকে নিয়ে ঘরের ভিতর ঢুকছে এই প্রত্যেকটি প্রত্যক্ষদর্শী আদালতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তিরাশি ধারা অনুযায়ী জবানবন্দি দিয়েছেন যাকে আইনি পরিভাষায় বলা হয় জুডিশিয়াল স্টেটমেন্ট এই স্টেটমেন্টের প্রত্যেকটি আদালতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিচার প্রক্রিয়ায় বিবেচিত হয়েছে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ আমাদের কাছে ছিল দুটো আদ্ধপোড়া সিগারেটের টুকরো যেটা আমরা পেয়েছিলাম ঘটনাস্থল থেকে এই দুটো সিগারেটের টুকরোতে লেগে থাকা সলাইবা বা লালা রস ফরেন্সিক বিশেষজ্ঞরা সংগৃহীত করেছিলেন এবং আদালতে বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দীনবন্ধু এবং শুভজিৎ দুই অভিযুক্তের রস বা সংগ্রহ হয়। এই নমুনা সেলাইভা এবং সিগারেটের সঙ্গে লেগে থাকা সেলাইভা হুবহু এক প্রমাণিত হয়েছে যাতে আমাদের প্রমাণ করতে সুবিধে হয়েছে নিশ্চিত যে ওই দুটো সিগারেট যারা খেয়েছিল ঘটনাস্থলে সেটা আর কেউ নয় দীনবন্ধু এবং শুভজিৎ বিচার শুরু হয়েছিল 11 নভেম্বর আজ রায় আপনারা শুনেছেন দুই অভিযুক্তের মধ্যে দীনবন্ধু হালদারকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়েছে এবং অন্য অভিযুক্ত শুভজিৎ হালদার তার যাবজ্জীবন কারাদণ্ড যাবজ্জীবন মানে আমৃত্যু এক্ষেত্রে ফর দ্য রিমাইন্ডার অফ লাইফ আমৃত্যু কারাদণ্ডের সাজা বিচারক দিয়েছেন পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের সাজা ঘোষণা হয়েছে জয়নগরীর ক্ষেত্রে ঘটনা দিনের মধ্যে দোষীর প্রাণদণ্ড হয়েছিল ফারাক্কারীর মামলায় একদিন কম লাগলো ঠিক দিনের মাথায় সাজা ঘোষণা হল ধর্ষণ এবং খুনের মামলায় এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের ব্যবধানে উপরটি করি দুটি এই ধরনের বিরল রায় পশ্চিমবঙ্গের তদন্তের ইতিহাসে অভূতপূর্ব এবং নজিরবিহীন আগে এরকম কখনো ঘটেনি দিস ইজ অ্যাবসলিউটলি আনপ্রেসিডেন্টড এই সাফল্যের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাবো জঙ্গিপুরের পুলিশ সুপার শ্রী আনন্দ রায়গুপ্ত টিমকে তারা অসাধ্য সাধন করেছে মাত্র 21 দিনের মধ্যে অ্যামোনিক ডি স্পর্শকাতর মামলায় সমস্ত তথ্য প্রমাণ বৈজ্ঞানিক প্রমাণ ফিজিক্যাল প্রুফ টেকনিক্যাল এভিডेंसेस ডিজিটাল রিকনস্ট্রাকশন সবকিছু একত্রিত করে তারা একুশ দিনের মধ্যে চার্জশিট দিতে পেরেছিলেন যাতে বিচার প্রক্রিয়াটা দ্রুত শুরু হয় পাশাপাশি আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো শ্রী বিভাস চট্টোপাধ্যায় স্পেশাল প্রসিকিউটর কে জয়নগরের মতো এই ক্ষেত্রে যিনি এবং তার এবং তার টিম সর্বোচ্চ শাস্তি সুনিশ্চিত করতে বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন শেষে একটি কথা বলবো এই যে দুটি মামলায় এরকম বিরল সাজা হল এত অল্প সময় দ্রুততম এই বিষয়ে ইতিমধ্যেই দেশের একাধিক রাজ্য থেকে রাজ্যের পুলিশ দফতর থেকে আমাদের কাছে ইনফর্মালি আন খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে যোগাযোগ করেছেন একাধিক রাজ্যের পুলিশ দফতর থেকে কিভাবে এটা সম্ভব হলো এত দ্রুত তদন্ত এবং দ্রুত বিচার এত স্পর্শকাতর মামলায় যারা তথ্য চেয়েছেন আমরা তথ্য নিশ্চয়ই তাদের সঙ্গে ভাগ করে নেব আমরা ব্যুরো অফ পুলিশ রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট সেখানে এই দুটি মামলার তদন্তের কেস স্টাডি আমরা পাঠাবো কারণ এত দ্রুততম বিচার ধর্ষণ এবং খুনের মামলায় ভারতবর্ষে এর আগে কটি ঘটেছে বা আদৌ ঘটেছে কিনা তা আমরা জানি না আমাদের আশা এবং বিশ্বাস যে ভবিষ্যতে দেশে অন্যত্র হয়তো ধর্ষণ এবং খুনের এই ধরনের গুরুতর মামলায় জয়নগর এবং ফারাক্কার তদন্ত মডেল অনুসরণ করা ধন্যবাদ কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার নজরকাড়া ডিজাইনের ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরা ভারত লেদার এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চোটি জুতোর বিশাল কালেকশন আজই আসুন নিউ ভারত লেদার নজরকাড়া ডিজাইন সঠিক দাম স্টেশন রোড কাঁচরাপাড়া